সুপ্রিম কোর্টের কলেজিয়াম দু হাজার একত্রিশ সাল পর্যন্ত আটজন বিচারককে ঠিক করে রেখেছেন, যারা chief justice of India হবেন। এখন আমরা সংক্ষেপে দেখে নেব এই আটজন বিচারক কারা কারা, যারা chief justice of India হবেন। CJI ডি ওয়াই চন্দ্রচূড় অবসর নেবেন দশই নভেম্বর দু হাজার চব্বিশ তারিখে। জাস্টিস সঞ্জীব খান্না CJI হবেন এগারোই নভেম্বর দু হাজার চব্বিশ থেকে তেরোই মে দু হাজার পঁচিশ পর্যন্ত। তারপর জাস্টিস বি আর গাভাই চোদ্দোই মে দু হাজার পঁচিশ থেকে তেইশে নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত সিআই CJI হিসেবে কাজ করবেন। জাস্টিস সূর্যকান্ত চব্বিশে নভেম্বর দু হাজার পঁচিশ থেকে নাইন ফেব্রুয়ারি দু হাজার সাতাশ পর্যন্ত কাজ করবেন। তারপর দশই ফেব্রুয়ারি দু হাজার সাতাশ থেকে তেইশে সেপ্টেম্বর দু হাজার সাতাশ পর্যন্ত CJI হিসেবে থাকবেন বিক্রম নাথ। তারপর জাস্টিস বি ভি নাগরত্ন চব্বিশে সেপ্টেম্বর সাতাশ থেকে উনত্রিশে অক্টোবর দু হাজার সাতাশ পর্যন্ত CJI হিসাবে থাকবেন এবং পি নরসিমা তিরিশে অক্টোবর দু হাজার সাতাশ থেকে দোসরা মে দু হাজার আঠাশ পর্যন্ত CJI হিসেবে কাজ করবেন। তারপর জে বি পরদিওয়ালা তেসরা মে দু হাজার আঠাশ থেকে এগারোই আগস্ট দু হাজার তিরিশ পর্যন্ত CJI হিসেবে কাজ করবেন। শেষে বারোই আগস্ট দু হাজার তিরিশ থেকে পঁচিশে মে দু হাজার একত্রিশ পর্যন্ত CJI হিসেবে কাজ করবেন কে ভি বিশ্বনাথন।